ঠিক মতন আদায় করতে পারি না। যাকাত এক নম্বরে যাকাত যিনি পাওয়ার উপযুক্ত তিনি হলো ফকির। ফকিরকে যে ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক নয়, যিনি নিসাব পরিমাণ সম্পদের মালিক নয় তিনি ফকির, তেনাকে যাকাত দিতে পারবেন, তিনি যাকাত পাওয়ার হক। দুই নম্বরে কাকে যাকাত দিবেন? দুই নম্বর হলো মিসকিন। মিসকিন কাকে বলে? যার কিছুই নাই, যিনি অন্যের কাছে হাত সাহায্য চায়, অন্যের মুখাপেক্ষী, নিজের মুখাপেক্ষী না, যিনার নিজের কোনো কিছুই নাই, তেনাকে বলা হয় কি মিসকিন, তাকেও যাকাত দিতে হবে। তিন নম্বর হলো আমিল। আমিল কাকে বলে? যাকাত সংগ্রহের কাজে, যেটা আরব রাজ্যে ছিল, যারা যাকাত সংগ্রহ করত সরকারিভাবে তাদেরকে একটা ভাতা দেওয়া হতো, একটা বেতন দেওয়া হতো, সরকার নিযুক্ত করে রাখতেন এই যাকাতের টাকা কালেকশন করার জন্য, সংগ্রহ করার জন্য। তো এই ব্যক্তিদেরকে যাদেরকে সরকার যাকাত আদায়ের ক্ষেত্রে দায়িত্ব নিয়োজিত করেছিলেন, তাদেরকেও কিন্তু একসময় যাকাত দেওয়া হতো, কিন্তু যাকাতটা তাদেরকে দিতে হবে এমন পরিমাণে যে বেশি পরিমাণ তাদেরকে দেওয়া যাবে না। আর যদি হাশিমি বংশের হয় তাহলে তাদেরকে যাকাত দেওয়া যাবে না, বেতন হিসেবে দিতে হবে। আর এটা অনেক সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে যে এটা যাকাত দেওয়া যাবে না, পরবর্তীতে এটা রহিত হয়ে গেছে। চার নম্বরে মুআল্লাফাতুল কুলুব হলো ধরেন ন মুসলিম যারা তাদের ধর্ম ত্যাগ করে নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাদের হৃদয়ে ইসলামের প্রেম, ইসলামের প্রতি আকর্ষণ, ইসলামের প্রতি তাদের সম্পর্ক আরো গভীর করার জন্য তাদেরকে যাকাতের খাত থেকে যাকাতের টাকা দেওয়া যেতে পারে। আবার দেখা যায় এমন লোক যিনি ইসলামের দুশ্মন নয়, কিন্তু আনুমানিক অনুমান করা যায় এই লোকটা যদি যাকাতের টাকা দেওয়া হয় তাহলে হয়তোবা তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে বা ইসলামের প্রতি তার একটা টান, একটা আকর্ষণ আসতে পারে, তাহলে সেক্ষেত্রে তাকেও যাকাত দেওয়া যাবে। পাঁচ নম্বরে গোলাম আজাদ করা। গোলাম আজাদ করা বলতে আগে যেমন অনেক ইসলামের কাজে যেতে, কাজ করতে যে দেখা যেত অনেকে গোলাম হয়ে যেত, বন্দী হয়ে যাইত, ওই তাদেরকে ছাড়ানো, জাকাতের টাকা দিয়ে তাদেরকে ছাড়ানো জায়েজ ছিল। বর্তমানে যদি দেখেন যে কোনো মুসলমান কোনো শত্রুর হাতে গ্রেফতার হয়ে গেছে, তখন তাকে আপনি মুক্তি করার জন্য জাকাতের খাত থেকেও টাকা আপনি দিতে পারেন। ছয় নম্বরে ঋণগ্রস্ত ব্যক্তি, এটা খুব একটা ভালো ইম্পর্টেন্ট কথা। ঋণগ্রস্ত ব্যক্তি তার মাল থেকে ঋণ পরিশোধ, ধরেন নিসাব পরিমাণ মাল তিনি আছে, কিন্তু তার মাল থেকে ঋণ পরিশোধ করলে আর নিসাব পরিমাণ তিনি থাকে না, তখন তাকে অবশ্যই আপনাদের জাকাতের খাত থেকে টাকা দিতে হবে, কারণ আবারও বেশি। ধরেন এক সময় তার অনেক টাকা পয়সা ছিল, কিন্তু এখন তার টাকা পয়সা নাই, হঠাৎ করে ঋণ হয়ে ঋণগ্রস্ত হয়ে গেছে, মানুষের সামনে লোক লজ্জায় বলতে পারে না, সেক্ষেত্রে তাকে জাকাতের টাকা দেওয়া জায়েজ আছে। আবার ইসলাম এত সহজ করে দিছে, দেখেন আপনি জাকাতের টাকা যদি তাকে দেন, আপনার মুখে বলতে হবে না যে এটা জাকাতের টাকা, আপনি শুধু আকার ইঙ্গিতে বলবেন ভাই এটা আমি আপনাকে দিলাম। আপনার মূল হলো আল্লাহ রাসূল বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার এই নিয়াত অন্তরের নিয়াত বড় নিয়াত। আপনি মনে মনে নিয়াত করছেন যে এই টাকাটা আমি জাকাতের টাকা হিসেবে আমি তাকে দিলাম, এটাই কবুল হয়ে যাবে। এর জন্য যে ব্যক্তি ঋণগ্রস্ত কিন্তু সমাজে বলতে পারেন একসময় অনেক নামকাম ছিল, এখন হঠাৎ করে হয়ে গেছে, নিসাব পরিমাণ সম্পদ যা আছে বা থাকলেও নিসাব পরিমাণ কিন্তু ঋণ শোধ করার পরে আর থাকে না, তখন তাকে আপনি জাকাতে টাকা দিতে পারেন। আল্লাহর পথে, অর্থাৎ যারা অভাবের কারণে আল্লাহর পথে জিহাদে যেতে পারতেছে না, তাদেরকে আপনি জাকাতের খাতের টাকা দিয়ে জিহাদে অংশগ্রহণ করাইতে পারবেন। আট নম্বরে মুসাফির, দেখা গেল কোনো মুসাফির যখন সফর করতেছে, সফর করা অবস্থায় তার হঠাৎ করে টাকা পয়সা নেই, তখন আপনি তাকে জাকাতের টাকা দিয়ে সাহায্য করতে পারবেন। তবে এক্ষেত্রে যদি না নেওয়াটাই উত্তম, যদি নিজ থেকেই ম্যানেজ করতে পারে তখন জাকাতের টাকাটা না গ্রহণ করাটাই বেটার, ভালো।